আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেই আঠারো শতক থেকে শুরু করে প্রায় দেড়শো বছরের প্রচেষ্টায় পৃথিবীর মেধাবী সন্তানরা ডেনিমকে ডেভেলপ করতে করতে এমন একটা স্টেজে নিয়ে এসেছে যে এখনকার পৃথিবীতে denim ব্যতীত ফ্যাশনকে কল্পনা করাই অসম্ভব। আর denim এমন একটা আউটফিট যেটা ছোট বড় সবার জন্য কিন্তু পারফেক্ট বা মানানসই, এবং বিজ্ঞানের কল্যাণে ডেনিমকে এখন এমনভাবে ডেভেলপ করা সম্ভব হয়েছে যেটা শুধু ফ্যাশন না এবং কমফোর্টেবল বা ইউজার ফ্রেন্ডলিও করা হয়েছে। আর বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্টলি একটা ফ্যাশন ফ্যাশন আউটফিট। আর বাচ্চাদের কথা চিন্তা করে আমরা দুইটা ভেরিয়েন্টের মধ্যে ডেনিমের প্যান্ট বা জগার্স করেছি। আগে মূল ভেরিয়েন্ট একটু দেখাচ্ছি, তারপর ডিটেলসে বলছি আমি। এটা হচ্ছে ফাইভ পকেটের মধ্যে, এটা কিন্তু এক সাইডে প্যানেল করা আছে খুব সুন্দর করে, এক এক সাইডে পকেট করা আছে। আর এটার ভেরিয়েন্ট একটু দেখাইনি আগে। আর এটার মধ্যে এই হ্যাঁ, এটা সিক্স পকেট, যেটা এই সাইডেও পকেট থাকবে, এই সাইডেও পকেট, মোট সিক্স পকেট। হ্যাঁ, এখানে দুইটা ডিজাইন ডিজাইন প্রায় সেমই, শুধু পকেট ভেরিয়েন্টটা বা একটা প্যানেলের ডিজাইনটা একটু আলাদা করার চেষ্টা করেছি। প্রতিটা ডিজাইনের মধ্যে আমাদের প্রায় তিনটা করে কালার থাকবে। যেমন কালারগুলো একটু দেখাচ্ছি, এটা পিওর ব্ল্যাক কালারের মধ্যে বা ডার্ক ব্ল্যাক যেটাকে বলে, এবং ফেব্রিক গুলো খুবই কমফোর্টেবল। আর এখানে যে বাটন গুলো আমরা ইউজ করেছি এগুলো হচ্ছে মেটাল মেটাল ফ্রি, এবং সমস্ত অ্যাক্সেসরিজ গুলো আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটি ট্রাই করার দেওয়ার চেষ্টা করেছি আমরা, এবং ইলাস্টিক প্লাস ডস্টিং আর ছোট বড় করার জন্য। আর এই সিক্স পকেটের মধ্যে আমাদের কালার থাকবে তিনটা, ব্ল্যাক কালার, এটা হচ্ছে ডিপ ব্লু কালার, আর এটা হচ্ছে লাইট ওয়াশ বা লাইট কালার। আর এই কালার গুলো দেখানোর আগে অনেক প্যারেন্টস বা অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে ভাইয়া এই ডেনিমের কালার উঠবে কিনা। ডেনিমের কালার নিয়ে একটু ডিটেলস বলি। এটা হচ্ছে মূল denim ফেব্রিক। হ্যাঁ, এটা কিন্তু মূল denim ফেব্রিক। তো চিন্তা করেন যে এই ফেব্রিকটা থেকে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। সো এই ফেব্রিকটাকে সর্বোচ্চ প্রযুক্তির মাধ্যমে হাইলি ওয়াশ করে বা হাইলি এনজাইম করার পরে এই এই কালারটা বের হয়েছে। এটা থেকে আর কালার যাওয়ার কোনো চান্স নাই, এটাই লাস্ট কালার বা লাস্ট টেস্টেস কালার কালারে, ঠিক আছে? সো কালার যাওয়ার কোনো প্রকার কোনো চান্স নাই। আর এরপরে যে আমাদের স্টাইলটা সেটি হচ্ছে প্যানেল সিস্টেম, মানে এক সাইডে প্যানেল করা থাকবে এরকম। এটার মধ্যে সেম তিনটে কালার থাকবে। এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে। এগুলো প্রত্যেকটা সাইজ হবে এক থেকে ছয় বছর পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আর এটি ব্লু কালার, এবং ফেব্রিকগুলো খুবই কমফোর্টেবল এবং স্পান্ডেক্স। এত সুন্দর সুন্দর denim প্যান্ট গুলো পারচেজ করার জন্য আমাদেরকে ইনবক্স করুন অথবা ভিজিট করুন আমাদের website W W dot Akhiya tex dot com. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।